মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে এসেছেন ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে সিআরপি বিএসএফ কে তোলার জন্য। মুর্শিদাবাদে এখানে এসেছেন বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে রক্ষা করার জন্য। মুখ্যমন্ত্রী এখানে এসে আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসের কাছে ক্ষমা চান। কেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল? আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের পশ্চিমবঙ্গে কার্যকর করে দিয়েছে রাজ্য সরকার, মেনে নিয়েছে। অথচ সাধারণ হিন্দু সুতি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা 10টা 12টা গ্রাম তছনছ করে দিল, এদের কি অপরাধ ছিল জানতে চাই।
একদিন আগেই এসে
আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মুখ্যমন্ত্রী মেনে নিয়েছে। আজকে মুর্শিদাবাদের যারা মুসলিম নেতা আছেন, যারা ইমাম অ্যাসোসিয়েশনের নেতৃত্ব দেন, আমি সেই রেজ্জাক ভাইদের কাছে প্রশ্ন করতে চাই, মুখ্যমন্ত্রী আপনাদের বলেছিল যে ভারতবর্ষে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন এলেও আমরা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না। আজকে আপনাদের 5 মাস ধরে আমরা বিজেপি বুঝিয়েছি যে এই আইন মুসলিমদের ক্ষতি করবে না। অসহায় মুসলিম মহিলা এবং অনাথদের জন্য মোদিজি তাদের সম্পত্তি তাদের কাজে ব্যবহারের জন্য আইন এনেছেন। মুখ্যমন্ত্রী আপনাদের দিয়ে একদিকে হিন্দুদের উপরে আক্রমণ করালেন কিছু উচ্ছৃঙ্খল লোককে দিয়ে, অন্যদিকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলও কার্যকর করে দিল। উত্তর আপনারা নিন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে।